তরকারি চামচের দেড় চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি দিয়েছি, ভাজি জিনিসের তেল একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগে। ফোড়নে দিয়ে দিলাম তিনটা শুকনো মরিচ টুকরা করে, হাফ চা চামচ জিরা ফোড়ন দিয়েছি। এবার সবজি কেটে রেখেছিলাম তিন রকম, সেই সবজি তিন রকম একসঙ্গে দিয়ে দিলাম কড়াইতে। সবজিতে আছে আলু, কুশিয়ানা, যাচ্ছি। আমি একরকম শাকও কেটে রেখেছি, শাপলা শাক। সে শাপলা শাকটা আমি পরে দেবো, কারণ শাপলা শাকটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেজন্য আমি পরে দেবো, ওটা রেখে দিয়েছি। এই তিন রকম সবজি অর্ধেক মতন ভাজি করার পর শাপলাটা দেব। অনেক রকম সবজি একসঙ্গে মিশিয়ে এভাবে ফোড়ন দিয়ে ভাজি করে খেয়ে দেখো, খেতে খুব মজা লাগে। আমি এখন মশলাটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, চিনি দিয়েছি এক চা চামচ পরিমাণ, হলুদ দিলাম হাফ চা চামচ পরিমাণ। সব কিছু দিয়ে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে ভাজি করে নিচ্ছি। আমি ঢাকনাটা দিয়ে দিলাম, সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ঢাকনা উঠাইয়ে আমি কেটে রেখেছিলাম যে শাপলাটা, ওই শাপলাটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সবজির সঙ্গে আমি শাপলাটা মিশিয়ে নিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম চারটা। আমি যে তেলটুকু একটু বেশি দিয়েছিলাম সেই তেলটুকু আমার কড়াইতেই থেকে গেছে। আমি লবণ দেখে নিয়েছিলাম, লবণ আমার আর একটু লাগবে তাই দিয়ে দিয়েছিলাম। আমি এখন ভাজিটা তুলে নিচ্ছি।